যত ইচ্ছা খুশি স্টেপ মার। দে, তুই ধারে দে। লাগাই নাচতে পারিনি, উঠাতে পারে।
আবে, কেউ পাইছো ভাগ্য ভালো রে ভাই, চুরি বুঝা দে।
নাচতে পারেনি, উঠাতে পারে।
সাউটা, দয়া করে আপনি মঞ্চে আসবেন। ধরা, দয়া করে মঞ্চে আসবেন। আমাদের সময় যদিও অনেকটা অতিবাহিত হয়ে গেছে, তাড়াতাড়ি মঞ্চে আসুন। জাতীয় পতাকা ও ক্লাব পতাকা উত্তোলনের পরে আমরা অঙ্কন প্রতিযোগিতা শুরু করব। অঙ্কন প্রতিযোগিতা ক বিভাগ, তৃতীয় শ্রেণী যেমন খুশি, চতুর্থ, সপ্তম শ্রেণী পর্যন্ত। বসন্ত এই জাতীয় পতাকা ও ক্লাব পতাকা উত্তোলনের পরে অঙ্কন প্রতিযোগিতা শুরু করব। সম্মানীয় সুরেখা মাইতি মহাশয়া, আপনি যেখানে থাকুন, দয়া করে বসন্ত উৎসব প্রাঙ্গণে চলে আসুন, আপনাকে বিশেষ প্রয়োজন।
কি আলু? হ্যাঁ, আলু। আলু।
চলছে বরণের পর্ব। বরণ করছে সম্প্রীতি মাঝি। একে একে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় জনকে মধ্যে পেয়েছি অসীম কুমার, প্রাক্তন শিক্ষক ও প্রাক্তন শিক্ষক চকদীপা হাই স্কুল ও আনকো আলোর প্রতিষ্ঠাতা অসীম কুমার মাইতি মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় ছবিরানী বা মধ্যে হয়েছেন সম্মানীয় বনবিহারী সামন্ত মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় গোরাচাঁদ গুছাইত মহাশয়।
সম্মানীয় অসীম কুমার মাইতি মহাশয়কে ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছে উৎসব কমিটির সভাপতি উত্তম সাউটা মহাশয়। ব্যাজ দিয়ে বরণ করে নিচ্ছে বসন্ত উৎসব কমিটির সভাপতি উত্তম কুমার সাউটা মহাশয়। তরুণ, আপনাকে ডেকেছিলাম, যদিও এখনো আপনি মঞ্চে উপস্থিত হননি। অযথা সময় নষ্ট করার দরকার নেই। ব্যাজ দিয়ে এরপর বরণ করে নিচ্ছেন আমাদের বসন্ত উৎসবের সম্মানীয় কোষাধ্যক্ষ তরুণ কুমার ধারা মহাশয়। উপস্থিত আমাদের যে সকল অতিথিবৃন্দ, ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চলুন, জাতীয় পতাকা উত্তোলনের কাজ আমরা এক্ষুনি শুরু করব। জানা অজানা যে সকল মানুষজন নিজের আত্মা উৎসর্গ করেছেন দেশের সেবায়, উনাদের এবং আমাদের ক্লাবের সদস্য অনুভব সামন্ত, যাকে আমরা সবসময় অনুভব করছি, তার শোক যাপনের জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। নীরবতা শুরু। শেষ করলাম। সম্মানীয় উপস্থিত সমস্ত আমন্ত্রিত অতিথিদের আমরা মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি। আমরা আমাদের ঐতিহ্য জাতীয় সঙ্গীত সমবেত কণ্ঠে উচ্চারণ করছি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় জয় হে, জয় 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 হে। সম্মানীয় শ্রদ্ধেয় অসীম কুমার মাইতি মহাশয়কে আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে আজ কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। ব্রজলালচক গ্রামে আমরা সবাই সংঘের বাসন্তী পুজো শুরু হলো। বাসন্তী পুজো আমরা জানি, দুর্গা পূজা প্রকৃত অর্থে যে আমরা দুর্গার আরাধনা করি, পুজো করি, সেটা বসন্তকালেই অনুষ্ঠিত হতো। পরবর্তীকালে কৃত্তিবাসীর রামায়ণে আমরা লক্ষ্য করেছি যে রামচন্দ্র অকাল বোধন পুজো করেছিলেন শরৎকালে, এবং সেই পূজা অর্চনার মধ্য দিয়ে সীতাকে উদ্ধার করে, সীতা দেবীকে উদ্ধার করে তিনি ফিরে এসেছিলেন। সেই যে যুদ্ধ, রাম রাবণের যুদ্ধ এবং জয়লাভ, রামচন্দ্রের জয়লাভ, তাকে উপলক্ষ করে আমরা অকাল বোধন, বাঙালিরা বিশেষ করে আমরা অকাল বোধন পুজোতে আমরা নিজেদেরকে উৎসর্গ করি। কিন্তু প্রকৃত অর্থে দুর্গা পূজা এই চৈত্র মাসের শুক্লা ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত যে পুজো, এটাই আসল দুর্গা পুজো। এবং এটা বসন্তকালীন এই পূজার্চনা বলে আমরা এটাকে বাসন্তী পূজা বলি, এখন বাসন্তী উৎসব নামে পরিচিতি লাভ করেছে। 17 বছরে পড়লো আমরা সবাই সংঘের যে পুজো। আমি প্রায় প্রতি বছরই, কোনো বছরই মনে হয় আমার ফাঁকা যায়নি, আমি প্রতি বছরই এখানে এই পূজা অর্চনায় এসেছি, মায়ের চরণে আত্মনিবেদন করেছি, মাকে আমার প্রণতি এবং আমার যে আবেদন নিবেদন সমস্ত কিছুই আমি নিবেদন করেছি। আপনাদের সামনেও আমি দু চার কথা নিবেদন করে গেছি। তো সেই আমরা সবাই সংঘের আজ মহাষষ্ঠীর শুভক্ষণে এই পূজা শুরু হলো। তার উৎসবের সূচনা হলো জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। জাতীয় পতাকা উত্তোলন এবং সংঘের পতাকা উত্তোলন, এ দুটি বড় একটা বিষয়, মানে খুব মহত্তর ব্যাপার। এ কারণেই কলিতে সংঘ শক্তি। আর ভারতবর্ষ, যে ভারতে আমরা বাস করি, সেটা প্রায় এখন 34টি অঙ্গরাজ্য মিলে আমরা সমবেতভাবে আমরা এক ভারতবাসী হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছি এবং সেভাবেই আমাদের আচার আচরণ, প্রথা প্রকরণ, চলমান জীবনের গতি, সমস্ত কিছু। অতএব জাতির প্রতি যে শ্রদ্ধা, যে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা ত্যাগের প্রতীক, সত্যের প্রতীক এবং তারুণ্যের প্রতীক, যে তিনটি রং গেরুয়া, সাদা এবং সবুজ, এবং অশোক চক্র লাঞ্ছিত যে পতাকা, সেই অশোক চক্র গতির প্রতীক। অতএব এই তিনটি রঙের মধ্য দিয়ে যে অন্তর্নিহিত যে মর্মার্থ এর মধ্যে লুকিয়ে আছে, একটা জাতির যে গতি, একটা জাতির যে তারুণ্য, একটা জাতির যে সত্যের উপর প্রতিষ্ঠিত, একটা জাতি যে ত্যাগের উপরে নিজেদেরকে সবার উপরে তুলেছে, সেই জাতির প্রতি, সেই জাতিতে মধ্যে আমরা একজন এবং সেই জাতির প্রতি আমাদের যে আত্মনিবেদন, তার প্রতি যে উৎসর্গ, আমাদের পূজার্চনা, আমাদের উৎসব, সেটা এই সংঘ করে দেখিয়েছে। আর ক্লাবের প্রতি যারা তারুণ্যের প্রতীক, যারা যে তরুণরা, যারা একেবারে আমরা সবাই, মানে আমরা সকলে মিলে যে শক্তি সাধনা করব, আমাদের সকলের শক্তির আধার যে দেবীর পূজা আমরা করব, সেই সকলে যে একটা আমাদের যে পতাকা, সেই পতাকা আমরা আকাশে উড্ডীন করে আমাদের মনের আবেগ, আমাদের মনের উচ্ছ্বাস, আমাদের মনের যাবতীয় যে কর্মকাণ্ড, সমস্ত কিছু আমি আকাশে উড্ডীন করে দিয়ে আজকের পূজার্চনার শুভ সূচনা করলাম। অতএব দুটি জাতির প্রতি এবং সংঘের প্রতি যে আত্মনিবেদন এবং তাদের প্রতি যে আনুগত্য প্রদর্শন, এটা একটা মহৎ ব্যাপার। অতএব সমস্ত পূজানুষ্ঠান এগুলো হয় না, আমরা সবাই তারা প্রতি বছরই এই অনুষ্ঠানটি করে। মাস্টারমশাইদের আনে আজকে শীতলবাবু আসার কথা ছিল, শীতলবাবু গুরুতর অসুস্থ, তিনি মোড়েই আসতে পারেন না। তাকে অনেক চেষ্টা করে একটা মিটিং আনার চেষ্টা হয়েছিল, কিন্তু আসতে পারেননি। এখানেও তিনি আসতে পারেননি। তার হয়ে কাজটি আমি করে দিলাম। অতএব গুরুর প্রতি, শীতল বাবুর প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। এবং এখানে বনবিহারী বাবু আছেন, অতি প্রবীণ মানুষ, তাকে নিয়ে আমি কাজটি সম্পন্ন করলাম। বনবিহারী বাবুকেও আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা এবং প্রণাম জানাচ্ছি। সেই সঙ্গে আছেন এখানকার দিদিমণি ছবি বাগ, পরে আমারই বন্ধু সুকুমারের সঙ্গে বিয়ে হয়েছিল, সুকুমার দাস, তো অতএব ছবি রানী বাগ দাস। এবং আছেন গুছাইত বাবু, গোরাচাঁদ গুছাইত, প্রবীণ মানুষ। এবং এখানে যারা আজকের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য এখানের এই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে যেসব প্রতিযোগিতাগুলো আছে, সেই সব প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিশুরা, ছাত্রীরা আগামী দিনে এই সব করে সাজাবে, যারা এই সমাজকে তাদের পূজার্চনার মধ্য দিয়ে, তাদের ছবি আঁকার মধ্য দিয়ে, তাদের গানের মধ্য দিয়ে, তাদের নাচের মধ্য দিয়ে, তাদের সমস্ত কিছুর মধ্য দিয়ে নিজেকে সুন্দর করে গঠন করবে, এবং সমাজটাকে সুন্দর করে সাজাবে। উপস্থিত হয়েছে। সর্বোপরি গ্রামবাসী বৃন্দকে এই পড়ন্ত বেলায় আমরা জানি যে দিনান্তের দিনের একেবারে পাটে এসে উপস্থিত হয়েছেন। শেষ রশ্মি বিন্দুটুকুকে আবির রঙে ছড়িয়ে দিন। ঠিক সেই মুহূর্তে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি এবং একটু আগে এই যে পতাকা উত্তোলন এবং যে প্রধান এই অনুষ্ঠান করলাম, অর্চনা অর্থাৎ ষষ্ঠমী নবমী এবং বিদায় দিতে হবে। অতএব ধরে পূজার সেবা মনোযোগ দিয়ে অংশগ্রহণ করবো আজকের এই শপথটি নিয়ে। আমরা দেবীর পূজা করছি, সেই দিনে অশুভ শুভঙ্করী মূর্তি। সে আজকে সমাজের দিকে তখন ডাকা হতো অসুর করার জন্য আর শরণাপন্ন। আজ যে অসুর দাপিয়ে বেড়াচ্ছে তাদেরকে শাসন মানুষ হতে হবে। মানুষই দেবতা গড়ে করে করে দেব, সেই দেব মহিমা আজ সমস্ত অসুরদের এই কে এই শিশু করে তুলতে হবে, না আগামী প্রজন্ম, আগামী জাতি বা দেশ ছারখার হয়ে যাবে। অতএব যুগে যুগে এরকম এসেছে সন্ত্রাস, ভারী দুর্যোগ সমাজের বুকে এসে সমাজের প্রকৃতির প্রয়োজনেই আবার দিশান্ন এক একজন দেবতার আবির্ভাব হয়েছে। তারা তাদের সুচিন্তিত মতামত, তাদের সুচিন্তিত যে কর্মাবলী, সমস্ত কিছু দিয়ে দেশকে আবার অন্ধকার মুক্ত করেছেন। অতএব সেই অসুর দলনী শুভঙ্করী মূর্তির আমরা পূজা করছি যুগ যুগ ধরে, অনেক দিন ধরে পুজো করছি। প্রাচীন থেকেই আমাদের শিক্ষা নিতে হবে। অতএব যারা দাপিয়ে বেড়াচ্ছে সমাজে, যারা অসুরের মতো দাপিয়ে বেড়াচ্ছে, ক্ষমতা অপব্যবহার করে যারা সমাজকে শাসনে, শোষণে, নির্যাতনে, নিপীড়নে একেবারে পিষ্ট করে তুলছে, তাদের ওই অসুর পদতলে শায়িত হতে হবে। তার একেবারে ওই অস্ত্র লাঞ্ছিত হয়ে। অতএব সে দিন আর বেশি যাচ্ছে মানুষের দিয়ে আমাদের ধর্মীয় পূজার্চনার মধ্য দিয়ে এই অন্ধকার বিদূরণ, আবার জাগরণ সমাজকে আবার খেতে হবে। আসুন আজকে সেই শপথ, আজকের এই পূজার্চনা শুরু হোক। অয়মারম্ভ ভবতু।
পর্ব চলছে। এখন চন্দন বরণ করে নিচ্ছেন মাননীয় ডক্টর সুজন মহাশয়কে, চন্দন দিয়ে বরণ করে নিচ্ছেন। তারপরে বরণ করে নিচ্ছেন মাননীয় উষারানী ধাড়া মহাশয়কে লাবণী ধাড়া। কালীপদ মাঝি, লাবণী ধাড়া। তারপর এবং আমরা দেখতে পাচ্ছি সুধীর সামন্ত মঞ্চে আসবেন, গৌরাঙ্গ প্রামাণিক মঞ্চে এসেছেন, ওনাকে বরণ করে নিচ্ছেন। এরপর বিমলেন্দু মান্না মহাশয়কে বরণ করে নিচ্ছেন লাবণী ধাড়া।